বিসমিল্লাহির রহমানির রহিম। আজকে আমি মিষ্টি কুমড়ার ভর্তা বানাবো। প্রথমেই মিষ্টি কুমড়াগুলি এমন ছিল্লা চাক চাক করে কাটছি, তারপর ধুইয়া এই যে একটু লবণ, হালকা একটু হলুদ ছিটা আর হালকা একটু মরিচের গুঁড়া দিব এক চিমটি পরিমাণ, আর একটু ধনিয়ার গুঁড়া দিব। দিয়া এখন আমি এই ইয়াগুলি মিষ্টি কুমড়াগুলি সুন্দর করে মাখায় নিব। সুন্দর করে মাখায় হাতে সুন্দর করে মাখায় নিব। হাতে মাখানোর স্বাদই আলাদা। এই যে এখন মাখানো কমপ্লিট। এখন আমি একটা চুলার উপর একটা ফ্রাই প্যান বসায় দিব। ফ্রাই প্যানটা আগের থেকে বসানো, অনেক গরম হয়েছে। তেল দিয়া দিলাম। তেলটাও বেশ মোটামুটি হালকা মোটামুটি গরম হয়েছে। এখন আমি মিষ্টি কুমড়াগুলি এক এক করে সব কয়টা আমি দিয়া দিব। এই যে মিষ্টি কুমড়াগুলি আমি দিয়া দিব, এই যে দিয়া দিব সুন্দর করে এক এক করে দিয়া দিব। মিষ্টি কুমড়াগুলি শুধু তেলেই ভাজতে হবে, পানি দিলে আবার পাইসা লাগবো। আমি পানি দিয়ে অবশ্য কখনো করি নাই। যাই হোক, ভিডিওটা দেখার আগে অবশ্যই লাইক দিয়ে শুরু করবেন। ভালো লাগলে ভিডিওটা দেখা কমপ্লিট হলে লাইক, কমেন্ট, শেয়ার, সাবস্ক্রাইব করে দিবেন। ইউটিউব যারা ফেসবুক চ্যানেল থেকে ফেসবুক পেজ থেকে দেখতেছেন তারা অবশ্যই শেয়ার করে দিবেন, লাইক কমেন্ট তো আছে। এই যে মিষ্টি কুমড়াগুলি সুন্দর করে এক পিঠ হয়েছে, অপর পিঠটা আমি সুন্দর করে অপর ইয়াটা উল্টায় দিব। এই যে দেখেন কত সুন্দর একটা কালার হয়েছে। এখন আমি এবার দুইবার উল্টাপাল্টা করে দিয়া এই যে এখন আমি মিষ্টি কুমড়াগুলি আমি সুন্দর করে একটা প্লেটও উঠায় নিব। এই যে দেখেন এক এক করে সব কয়টা উঠায় নিলাম। এখন আমি ভর্তা বানানো চলে যাব। এখন আমি প্রথমে একটা কড়াই, ওই যে কড়াই মিষ্টি কুমড়াগুলি বাছছি ওই কড়াইটাই মাঝে আমি শুকনা মরিচ দিয়ে দিলাম, কারণ শুকনা মরিচের কুমড়ার ভাজিটাই আলাদা একটা স্বাদ আছে। শুকনা মরিচটা দিয়ে দিলাম। এখন হালকা একটু সরিষার তেল দিয়ে দিলাম। সরিষার তেল দিয়ে ভর্তা বানালে অনেক আলাদা একটা টেস্ট আছে। এখন আমি দুইটা পেঁয়াজ কুচি দিয়ে দিলাম, প্রায় 1 কাপ পরিমাণ, কারণ যে কোনো ভর্তায় পেঁয়াজটা বেশি বললে একটা আলাদা মজা আছে।
যাই হোক, আমি দুইটা রসুনের পোয়া আর 1 কাপ পরিমাণ পেঁয়াজ কুচি দিয়া এই যে ভাইজা সুন্দর করে একটা বাড়িতে উঠাই নিলাম।
এখানে আমি কেটে নিব। এখানে আমি এখানে এখানে কেটে নিব। এখানে নিব।
তারপরে এই যে আমি মরিচগুলি কেসলায়া, পেঁয়াজ সমস্ত ইয়াগুলি কেসলায়া, তারপর এই যে মিষ্টি কুমড়া যে বাছছিলাম ওই মিষ্টি কুমড়াগুলি দিয়া আমি এখন সুন্দর করে কেসলায়া নিব।
এখানে নেই, এখানে কেটে নিব।
এই যে হাতে কেসলানির স্বাদই অন্যরকম। এই যে আমি সুন্দর করে কেসলায়া নিলাম। এই যে অবশ্য আমি ভর্তা কেসলাইলে হাত জ্বলে, আমি কোনোভাবে ভর্তা কেসলাইতে পারি না, অনেক কষ্ট। এখন সরিষা তেল দিয়া দিব হালকা পরিমাণ, কারণ বেশি পড়লেও ভর্তা মজা নাই, যতটুকু লাগবো ততটুকুই দিতে হবে। এই যে আমি এখন সুন্দর করে ভর্তাটা কেসলাইলাম, কেসলাইয়া এই যে দেখেন কতটা সুন্দর হয়েছে। এই আমি আজকে ভর্তা কেসলাইছি, একবারে সারাদিন হাত জ্বলবো। যাই হোক, এই দেখেন কত সুন্দর হয়েছে। ভালো লাগলে অবশ্যই লাইক, কমেন্ট, শেয়ার। সবাই ভালো থাকবেন আপুরা, ভাইয়েরা সবাই ভালো থাকবেন, আমার জন্য দোয়া করবেন আমি যাতে।